গুড ইভিনিং সবাইকে। আর আজকে ভিডিওটা আমি শুরু করছি মায়ের রান্না বান্না দিয়ে, যেটা হচ্ছে কালকের জন্যে। কাল হচ্ছে আমাদের এখানে শীতলা পুজো, আমাদের যে শীতলা পাড়া, তো সেই শীতলা পুজোই কালকে এখানে। তো সেই জন্যেই মা আজকে রান্না করে রাখছে। অনেক বছর পরেই আর কি পান্তা খাওয়া হবে শীতলা পুজোর দিনকে। এর আগে মনে হয় লাস্ট খেয়েছি মামা বাড়িতে, মানে মামা বাড়ি পাড়ায় যখন পুজো হতো তখন যেতাম, তখন লাস্ট খাওয়া হয়েছে। আর বালিগঞ্জ থাকতে তখন তো খেতামই, তখন একদমই কাছাকাছি ছিল, তাই না মা শীতলা মন্দির?
তাই পুজো হলো মানে কালকে হয়েছে আমাদের ওখানে পুজো, কালকে পরশু টঙ্কা বেশি ফটো ছেড়েছে দেখলাম।
হ্যাঁ, কালকে না পরশু দিনকে মনে হয়। হুম, আমি টঙ্কা বেশি ভিডিওই দেখলাম, ফটো দেখলাম, ওই জন্যই বললাম।
হ্যাঁ,
আর এইবারটা আমরা ঠিক করেই রেখেছিলাম যে আমরা খোঁজ নেব, নিয়ে পান্তা সেদিন খাবোই খাবো। তো সেই জন্যে আজকে মা কি কি করছে চলো দেখাই। এখানে ডালের বড়ার জন্যে ডাল বেটে মা ফেটিয়ে নিচ্ছে। আর কি দিয়েছো এর মধ্যে?
কাঁচা লঙ্কা আর কিছু দেবো না তো আজকে, নুন হলুদ কাঁচা লঙ্কা আর ডাল।
নুন হলুদ? হ্যাঁ সেটাই তো বলছি। আর এই যে এখানে তেল বসে গেছে,
পটলটা ভাজলে না তেলটা কালো হয়ে যাবে, বুঝেছিস?
ও সেজন্য এটা একা করে নেবে।
করে নিচ্ছে।
আহ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। হুম
আজকে একটা জিনিস দেখলাম, ওখানে যে চপের দোকানটা থাকে না, আজকে চপ ভাজছে না, দোকানটা পুরো পরিষ্কার করছে।
হুম, তাকাও সবার দিকে।
আজকে দোকানটা পুরো পরিষ্কার করছে, ধোয়া টোয়া সব একদম পরে পরিষ্কার করছে, কেননা কালকে আমরা নিরামিষ চপ ভাজবে, বুঝেছিস?
হুম, তাই না? এ বাবা, তাহলে দেখতে পারতাম।
ওই জন্য
এস রে, তাহলে কালকে গিয়ে একটু নিরামিষ চপ নিয়ে এসো।
তাই দেখলাম ওখানে।
হ্যাঁ,
এত কিছু ভাজাভাজি থাকতে আবার চপ
একটুখানি খাবো, একটুখানি খাবো। ভাজা ঘরের গুলোই শেষ করতে পারবো না, ওটা আর কি একটু টেস্ট করতাম, নিরামিষ চপ বলে কথা। এই যে এখানে আমি আলু আর পটল কেটে রেখেছি, আলু আর পটল ভাজা হবে। পটলের গাগুলো হালকা করে ছাড়িয়ে নিয়েছি। আর ও মা দেখো আলু কেটেছি,
ভালোই কাটা হয়েছে। আর ছুরি দিয়ে কেটেছিস?
ভালো কাটা? হ্যাঁ, আমি ছুরিতেই ভালো কাটি, বটি দিয়ে এত সুন্দর কাটতে পারবো না আমি।
তাই জন্য
দেখো এখানে হয়ে গেছে একবার বড়া ভাজা, এখানে আরেকবার চলছে, আর এখানে হবে লাস্ট বার। এটাতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এই দেখো বাবা এখানে কি খাচ্ছে। ও বাবা মিষ্টি, দেখাও দেখাও, আমসত্ত্ব মিষ্টি। ভাজা হয়ে গেছে ইয়েগুলো, বড়াগুলো। বাবা আমাকে একটা খাওয়ালো, দারুণ লাগছে খেতে। হুম, লঙ্কা ভাজা পেয়েছি।
কি? হ্যাঁ, লঙ্কা রকম দিলাম তো, পেস্ট করে দিলি, তুই কুচিয়ে খেতে ভালোবাসি, দিলাম।
তুমি খাবে?
না পরে খাবো, না রান্না করতে করতে খাই না।
একটু খাও।
একটু আলুর দম করলে ভালো হতো, শুকনো শুকনো করে।
আলুর দম দিয়ে পান্তা ভাত, এখন পটল ভাজা হচ্ছে।
না
কি বললে ফ্রিজের একটা তাক মুছতে হবে?
একটা তাক মুছে সব ভাজা ভুজাগুলো রাখতে হবে।
ও আচ্ছা।
আর দুটো দেবে?
তুই তো চেয়েই যাচ্ছিস আর খেয়েই যাচ্ছিস, তা কালকে কি খাবি?
আমি তো কালকে খাবো না, আজকে গরম।
রাতে আবার ভাত দিয়ে খাবি তো, ঘি দিয়ে মেখে।
না না, এই বড় ঠান্ডা হয়ে গেলে আমি আর খাবো না, গরম
ঠান্ডা গেলে আর খাবি না? হ্যাঁ, তো পুরো গরম গরম খাবি। তাহলে খেতে থাক, খেয়ে যা।
চারটে খেয়ে ফেলেছি অলরেডি। চারটে না কটা? হ্যাঁ চারটেই খেয়েছি। বাবা, তুমি কি ক্যামেরায় সবাইকে সাক্ষী করে দিলে?
হ্যাঁ, আর দেবো না চাইলে।
আর দেবে না? আমি কালকে খাবো না। এই তোমাদের ক্যামেরা তোমাদের সামনে ফেলে দেখছি বড়াতে লঙ্কা আসছে, বেশ ভালো তো। কত দূর রান্না বান্না?
রান্নায় আলু ভাজা হলে হয়ে যাবে, ওখানে পটল ভাজা বড়া ভাজা হয়ে গেছে। বড়া তো হচ্ছে, আর বড়া অর্ধেক খেয়ে নিয়েছে মেয়ে, গরম গরম।
এখানে আলু ভাজা হয়ে গেছে, ওয়াও। হ্যাঁ, আর এটা এটা উল্টো পড়ে আছে কেন এখানে?
এটা আমি খাই না।
তুমি খাও না, তুমি জানো না তাই তো?
না না, এই একটু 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 এটা ফ্রিজে ছিল।
আমি কিছু করিনি বাবারে, আমি আসলে এটো এটো, আমি আসলে না সব এটো করে দিই।
চকলেট, চকলেট না, চকলেটটা একটু।
তো কালকের প্রিপারেশন ডান? না মা, বাকি আছে আলু সেদ্ধ, ভাজা লঙ্কার তেল।
হ্যাঁ, ভাত হচ্ছে, কি বাকি আছে? আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি ভাতে, ভাজা লঙ্কা তেল করে রাখছি, মাখতে পারবো না।
ভাজা লঙ্কার তেলটা শোনো না, কালকে মাখতে হবে, আজকে মাখলে হবে না?
তুই মাখিস তাহলে কালকে। হ্যাঁ, রাতে মাখে নিয়ে যাও।
কালকে মাখবো, তাকাও, ঠিক আছে কালকে মেখে দেবো।
হুম,
তো কালকের প্রিপারেশন দেখো পুরো রেডি হয়ে গেছে। এখানে আলু ভাজা, বড়া, পটল ভাজা, আর এখানে ভাজা লঙ্কার তেলও মা করে রেখে দিল। আর এখানে ভাত হচ্ছে, যেটা আমি এখন আর খুলে দেখাচ্ছি না, কমপ্লিট।
ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া রয়েছে।
আচ্ছা।